আসসালামু আলাইকুম। আরব আমিরাতের দুবাই শহর, আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে অতি দ্রুত, ইনশাল্লাহ অতি দ্রুত আরব আমিরাতের ভিসা চালু হবে। তো আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আরব আমিরাতের একটি ধনী শহর দুবাই সম্পর্কে এবং দুবাইয়ের ওয়ার্ক ভিসা হচ্ছে আপনি কাজের জন্য সেখানে যাচ্ছেন, কাজ করবেন বা কোম্পানির মাধ্যমে আপনি সেখানে গিয়ে কাজ করবেন। পাশাপাশি বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন কনস্ট্রাকশন সাইডের কাজ, কনস্ট্রাকশন সাইডের ভিতরে বিভিন্ন সেক্টর রয়েছে, electrician, plumber, pipe fitter, mason, এর পরবর্তী টাইলস মেশন, ওয়েল্ডার, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তো এছাড়াও ফ্যাক্টরির কাজ রয়েছে, বিভিন্ন ধরনের কার ওয়াশ, এর পাশাপাশি পেট্রোল পাম্প, সব কিছু আজকের ভিডিওতে এবং দুবাইয়ের ভিসা কবে নাগাদ শিওর খুলবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আরব আমিরাত দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান বা প্রবাস সম্পর্কে জানতে ইউরোপ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর পরবর্তীতে ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসায় অনেকেই দুবাইতে ঘুরতে যায়, কারণ দুবাই শহর একটি ট্যুরিস্ট এলাকা, সেখানে আমাদের বাংলাদেশ থেকে অনেক ট্যুরিস্ট সেখানে ঘুরতে যায়। তো এই ট্যুরিস্ট নিয়েই দুবাই একটা শহর, এই শহরে অনেক বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্ট আসে, তো আমাদের বাংলাদেশ থেকেও যায়। এছাড়াও রয়েছে ফ্যামিলি, যারা দুবাইতে থাকেন তারা অনেক সময় ফ্যামিলি নেন, অনেক আগ্রহে, অতি আগ্রহে রয়েছেন যে কবে নাগাদ দুবাইয়ের ভিসা খুলবে। তো ইতিমধ্যে জানা গেছে যে জানুয়ারির হয়তো শেষের দিকে নয়তো ফেব্রুয়ারির প্রথম দিকে দুবাইয়ের সকল ভিসা খুলে দেওয়া হবে। তো প্রথমত কোম্পানির ভিসাগুলো খুলবে, এর পরবর্তী ট্যুরিস্ট ভিসা খুলবে, পাশাপাশি ফ্যামিলি ভিসা, সকল ভিসা খুলে দেওয়া হবে দুবাইয়ের সকল ভিসা খোলা মাত্রই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে আপনি কি জানতে চান। অনেকেই কমেন্টস করেন কমেন্ট বক্সে, আমি অবৈধভাবে ছিলাম দুবাইতে, ব্লক হয়ে দেশে চলে আসছি, এখন কি আমি যেতে পারবো কি না? না, আপনি এখন বর্তমানে দুবাইতে যেতে পারবেন না। দুবাইয়ের ভিসা যদিও খোলে তখনও যেতে পারবেন না, কারণ আপনি ব্লক, সেখানে আপনার এয়ারপোর্টে সমস্যা হতে পারে। তো আপনি অন্য দেশে ট্রাই করতে পারেন, তো অন্য দেশে যেতে পারবেন অবশ্যই। তো কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে কী জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।